লোক ভয় করিচ্ছে, আমি বুঝে পারছি, আমি আগে যাই।
আপনি আগে আপনি বসা লাগবে এদিকে হয়, এদিকে হয় বসো।
তাহলে এই যে এইবারে এই আগে এই আগে আয়।
বসা লাগবে।
কালকে না পরশু দিনে এ আরে আমি নাচিনি ভাই, বলছি না কামড়ালে বুড়া মানুষ মারিস, আমাকে মারবার চাস। এই আমি বুড়া মানুষ, শালার বেটা যারে শালা সে যারে। হ্যাঁ দেখেন না কেন? হ্যাঁ এই কিন্তু যে বিলে থাকে ওই বিলে কিন্তু এরকম লাফায়।
এটা কি সাপ বাবা?
এটা কিন্তু বাবা কেউ কয় অধিসাপ। কালকে এক লোক পাইছে ওই করছে এটা আগ্নেয় ঢোড়া। হিন্দু মানুষকে দেখালে হিন্দু মানুষ কি সাপ কি সাপ হ্যাঁ মাসালা। কিন্তু কালকে এক হিন্দু জিজ্ঞেস করলাম প্রণাম করে করছো বা এর নাম পদ্ম গোখরা কি? ওই দেখেন মাথার উপরে পদ্ম দাগ আছে, আপনি নামই জানেন না এই সাপের, বুঝেন না? হ্যাঁ কি খারাপ কথা কইছি বা? এটা পাবনাতে ছাড়ছি কয় পানব, নোয়াখালী লাকসাম কয় জলবোরা, রংপুরে ছাড়ছি কয় মাসিয়া গোমা, বগুড়া ছাড়লাম কয় মানুষ দাবড়া না সাপ, বোঝেন নাই? একটা সাপের নামে এতগুলেন করলাম কাকা। এই দেখেন না বাবা, এর সাথে একটা মারামারি বাজামো, আরেকটা এর বাপ আছে লতু।
হ্যাঁ, পদ্ম গোকরা পদ্ম।
হ্যাঁ দুটাই এটা আবার কালকে ওটা করে কয়, এটা মানিকগঞ্জ ঢাকায় কয় কালকে ওটা।
হ্যাঁ, কাল কেটু কোনটা? কাল কেটু। হ্যাঁ
কথা বুঝতে পারলেন তো? টাঙ্গাইল ছাড়লেও কবি কালকে ওটা। এই কুটি মারবে চাস দেখি মার। হ্যাঁ এই বেটা হ্যাঁ
ব্যাগ থেকে আমার মারা লাগে তো।
আরাম দাদা হা করে কাকা, দেখছেন তো? এরকম বাড়ালে একটু মন্ত্র হবেন, বলবেন চকরা বকরি গা খাটো খাটো পা, লাভ দিয়ে আসে সুমা খা। যদি সুমা খায় তাহলে কপাল ভালো, হিন্দু হলে।
যেটা আছে এটা ধরা পড়ছে বরিশাল থেকে তিরিশ কিলোমিটার, জায়গার নাম ভোলা। সাপটা দেখে সাপটা আমি ছাড়ি। আরেকটা তালি মারেন সবাই, আমি জানি বাংলাদেশ সূর্যমুখী সাপ, এটা টিভিতে দেখেছেন, জিব্বা দিয়ে বিষ ছড়ায়, এক তোলা বিষের মূল্য বাইশ হাজার টাকা। সাপটা দেখে ইয়া রাসূলুল্লাহ, নাচলে নাগিনী নাচ, ফেনা তুলে নাচ, হেলে ডুলে নাচ, জায়গায় দেখাবি। ভাই এগোয় আসেন, নাহলে পিছনে চলে যান, আমার ডিস্টার্ব করিয়েন না, গরিবের পেটে লাথি দেন না, এগোয় আসেন। খেলা দেখে ভালো লাগলে পাঁচ টাকা দেবেন, না লাগলে চলে যাবেন। না এটা আমাদের বাংলাদেশি সাপ, এটা আমি এখন বন্ধ করে ফেলাবো। এ বন্ধ হয়ে যাও। এই বাবু চিল্লায় না বাবা, সাপগুলো ছাড়তে দাও বাবা, আগে মারামারি লাগাই। নাগরাজ এবার দুইটাই বাও লাগবে বাবা, সাপের বাও লাগবে, পা দুটো সবাই সমান করে এবার খেলা দেখে।
হ্যাঁ হুম
ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলেন তো ভাই, আমি তো জানি সাপুরিয়া ভাইদা সাপের কামড়ে মারা যায়, দুই একটা গৃহস্থ বোধহয় মরে না, মরে বাবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মরে ভাই। হ্যাঁ বড় ভাই করছে গৃহস্থ মরে, আসলে আমার বাপও মরে গেছে, আমিও যাবো না, তার কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ মারা যায়। হ্যাঁ এই দেখেন আমার বড় ভাই এই মারা যায়, থাক। এই এই চিল্লাস না, আমি নড়াইটা লাগাই। বাঁধন দেবে, লুঙ্গি দিয়ে বাঁধন দেবে, বাঁধন দেওয়ার পরে ফোন দেবেন, আপনাদের বাসায় যাব। পাঁচ টাকা কি রুগীর পিছিয়ে খরচা করতে পারবেন না? কথা বলেন, পারবেন না?
হুম হুম
এই আপনার গুয়ের পায়ে কামড় মারছে, আমার নিজের হাত দিয়ে আপনার পাটা ধোয়াই দিব। পাঁচ টাকা দিয়ে একটা বেলেট কিনবো, যেখানে সাপে কামড় মারছে ওখানে পোস্ট মারবো। খুলিস না, পা দুটো সমান করে নেয়, সার পা সমান করতে হবে।
হয়ে গেছে।
সাপ খেলায় হাতের বাঁধন ছাড়তে হইব, হাতটা টান কর। আচ্ছা, এই সাপ কি আপনাদের এলাকায় দেখা যায় না? কথা বলেন, যায় না? এই সাপ ঘুমন্ত অবস্থায় কারো পবিত্র মাথায় বুকে পিঠে কি কামড় দিতে পারে না ভাই? কথা বলেন, পারে না? কোন জায়গায় বাঁধন দেবেন কারো কি জানা আছে বাবা? জানা নাই। সকালবেলা একটা মজমা লাগাইছিলাম ওই জায়গায়, এক মুরব্বী চাচা বলে জানা নাই কি হয়েছে, আমি গলার মাঝখানে বাঁধন দিব, পায়ে হাত দিলাম। ওই কাজটা করবেন না, পা দুটো সমান করেন, দুইটা সাপের মারামারি দেখে। নাম কি তো? তুমি আবার যখন সাপে যখন ফনা তুলবে, তুমি আবার দৌড় মারবা না তো, খালি খেলাটা নষ্ট হয়ে যাবে। না কথা খারাপ বললাম?
হ্যাঁ রেডি।
খেলা দেখ, আমরা হকার না, আমরা অরিজিনাল বেদের সন্তান বেটা। এক ঘাটে রান্দি বাড়ি, আমরা আরেক ঘাটে খাই। চ্যালেঞ্জ করবি, সাপের প্রত্যেকটা দাঁত ভাঙা আছে, একটা কামড় খাবো দুই মিনিট বাঁচবি না। এটা খেলা দেখ, গাছের ভিতরে গুণ আছে না নাই?
হুম আছে আছে অবশ্যই।
কথা বলেন, আছে না নাই?
না গাছে গুণ আছে,
এটা দিয়ে হাত চলে, বাটি চলে, ফেরি পূজা খেলা যায় বেটা।
লজ্জাপতি গাছ।
অবাধ্যরে বাধ্য করা যায়, এটা কোরআনে লেখা আছে লজ্জাতুন নেশা। খেলা দেখ, সবাই একটা তালি মারেন ভাই, মারেন একটা তালি। বাবাই ধর, এই এটা তোর বেরেক কি? এটা বেরেক, হাসিনা তো পালাইছে, তোর পালান লাগবে না, তুই খালি।